বলতে হবে। তার কারণ আপনারা দেখেন, যদি দেখেন আপনার টার্মিনালটা, যে টার্মিনালে যত খারাপ লোকের বাস, যত মোটর শ্রমিক ইউনিয়ন, মোটর মালিক সমিতি, হ্যাঁ, চান্দাবাজ, পকেটমার, সব টার্মিনালে। আর সেই টার্মিনালটা আমি করেছি, এটা কেউ করতে পারেনি, আমি কিন্তু ঠিকই করেছি। চৌষট্টিটা অবকাঠামো ভেঙে দিয়ে আমি টার্মিনালটা করেছি একত্রিশ কোটি টাকা ব্যয়। আমি দুইটা ফুট ওভার ব্রিজ করেছি। আমি যেখানে এখন ময়লার ভাগাড় এগারো একর চুয়াল্লিশ শতক জায়গা বেদখল ছিল, সেটা উদ্ধার করে ময়লার ভাগাড় ওটা করেছি। আমি ডিমলা একটা ইয়ার্ড করেছি, যেখানে আধুনিক প্রযুক্তিতে আমাদের এই যে কার্পেটিং করে না, এখানে প্লান মেশিন বসে, বসিয়া কেউ ভিটামিন কম দেয়, কেউ বেশি দেয়, এটা করতে অটোমেটিক মেশিনে যাতে আমাদের এই কার্পেটিং এর এগুলো করা যায়, তার জন্য আমি ওখানে মেশিন বসাইছি। এখনো মেশিনটা উদ্বোধন হয় নাই, হয়তো বা এক মাসের মধ্যে উদ্বোধন হবে। আমি রেডিমিক্স প্লান্ট নিয়ে আসছি। ওই মিক্সার মেশিনের মধ্যে ওই কন্ট্রাক্টর কতক্ষণ আপনি ঠিক রাখবেন, কয়ের এক, চারের এক দিচ্ছে না ছয়ের এক দিচ্ছে, এটা তাহলে অটোমেটিক মেশিনে মিক্সিং হবে, খালি টিপ দিয়ে খালি ফরমেট দিয়ে দেবে, আর আর কোনো লোকের দরকার নাই। অটোমেটিক গাড়িতে আসিয়া আপনার ঢালাই রাস্তাগুলো হয়ে যাবে, সব কম্পিউটার সিস্টেম। তা আমি এখানে যখন লালকুঠিতে যাই গেলে মনে হবে যে এটা ঢাকা শহরের কোনো জায়গায়। ওই জায়গাটা আমি এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা দিয়ে আমি অ্যাকোয়ার করে নিয়ে ওই জায়গাটা উন্মুক্ত করেছি। আমি রাস্তাঘাট তো করেছি, এটা তো রুটিন কাজ। আজকে আমি দেখবেন যে আপনারা ময়লার গাড়ি যখন শহর যান, ময়লা ক্যারিং করে গাড়িগুলো সব ব্র্যান্ড নিউ, একশো চোদ্দ কোটি টাকার গাড়ি নিয়ে আসছি, যে গাড়িগুলো আধুনিক প্রযুক্তিতে এক এক গাড়ি পাঁচ গাড়ি ছয় গাড়ি মাল এক গাড়িতে চলে যাবে, কম্প্যাক্টার সিস্টেম। তা আমি পরিবর্তনটা একটা নিয়ে আসার চেষ্টা করেছি যে যতক্ষণ দায়িত্বে আসি, আমার দায়িত্বে এতটুকু বিন্দু মাত্র আমার অবহেলা করা যাবে না। আমার নিদ্রায়, জাগরণে, স্বপ্নে সবসময় আমি রংপুরের উন্নয়নটা আমি দেখতাম। যাই হোক, আমার কাজটা আমি নিজের বিবেককে জিজ্ঞেস করলেও বোঝা যাবে যে আমি আমার কোনো কাজ আছে কিনা। আজকে আমার এখানে পাশে এক কাউন্সিলর বসে আছে, যা আমার আমি যতক্ষণ ছিলাম কাউন্সিলররা কি ফেসিলিটিস পাইছে, কিভাবে মেয়রের কাছে যাওয়া, কোনো বাধা বিঘ্ন তো নাই, সাধারণ মানুষেরও নাই, কতটুকু ফেসিলিটিস পাইছে। এখন যিনি আসেন ওনার কাছে তো ঢুকতেই পারে না। তো এই যে পরিবর্তন, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই সেবামূলক প্রতিষ্ঠানটা সবার জন্য উন্মুক্ত রাখা খুবই জরুরি। এখন আপনারা যদি আমার কাছে যায়, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন, করে যদি যখন আপনি আমার কাছে যাবার না পারেন, তাহলে এই ভোট দিয়ে লাভটা হলো কি? সেই বিষয়গুলো আমি নিশ্চিত করার চেষ্টা করেছি। আমি মনে করি যে আমার যে কর্মকাণ্ড, আমার যে কাজ করা উচিত ছিল, সে কাজগুলো আমি করছি। এখন যিনি আসবেন আগামী দিনে আল্লাহ যাকেই নিয়ে আসবেন তিনি করবেন। তবে আমাদের যে রংপুরের উন্নয়নের ধারাটা মাঝখানে কিন্তু ব্যাহত হলো, মাঝখানে একটা ব্রেকআপ হলো। আবার নতুন করে এই এই বিভাগীয় কমিশনার এখন দায়িত্বে আছে, এই বিভাগীয় কমিশনারের পক্ষে কোনোদিনই ওই ফাইল পার্সু করে নিয়ে গিয়ে টেবিল থেকে টেবিলে, টেবিল থেকে টেবিলে গিয়ে স্বাক্ষর করা কোনোভাবেই সম্ভব নয়, এটা করতেও পারবে না। যাই হোক, আমি মনে করি যে এই বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার মানে লাটিমের যেভাবে চারটে পাঁচটা গুড্ডি ছাড়িয়ে দিলে ওই গুড্ডির যা পাশাপাশি থাকলে দেখবেন যে গুড্ডি সুতার মধ্যে যখন দেবে লাগিয়ে যায়, হ্যাঁ, যখন একটা মানে একটা গিট লাগাই ফেলছে। এনাদের এনাদের এনারা কি করবে এখন পর্যন্ত কিন্তু নিশ্চিত না। কিছু কাজ সংস্কার করে একটা নতুন নির্বাচন দেবে এখন কোন পর্যন্ত কিন্তু স্পষ্ট নয়। তা আমার মনে হয় যে এই যে উপজেলাগুলো ভেঙে দিয়েছেন, আজকে তিনশো উনত্রিশটা পৌরসভা ভেঙে দিয়েছেন, বারোটা সিটি কর্পোরেশন ভেঙে দিয়েছেন, আজকে চৌষট্টিটা জেলা পরিষদ ভাঙিয়ে দিয়েছেন। এই যে সাধারণ মানুষের দোরগোড়ায় যে প্রতিষ্ঠানগুলো, এগুলো ভাঙা আমার মতে, আমি একজন এই সাড়ে ছয় বছরের যে আমার অভিজ্ঞতা, এটা কোনোভাবেই উনি ঠিক করেন নাই। এটা উনিশশো আপনার চুরানব্বই সাল, উনিশশো চুরানব্বই সালের যে একটা আইন ছিল, স্থানীয় সরকার আইন, এটা পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে এটা সংস্কার হয়। আজকের যে অধ্যাদেশের বলে এই ইন্টারিম গভর্নমেন্ট, এই অন্তর্বর্তীকালীন সরকার এই প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছেন, এটা এই আইনের সঙ্গে সাংঘর্ষিক, আইনের বিপক্ষে এটা এরা করেছেন। সেক্ষেত্রে আমি মনে করি এনারা কতদিন নাগাদ কি করবেন এদের মোটিভ বোঝা যাচ্ছে না। কিন্তু সরকারের আদেশ, একটা মন্ত্রণালয়, যেহেতু স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের অধীনে আমাদের এই প্রতিষ্ঠানগুলো, তাদের একটা আদেশ আমাদেরকে মেনে চলতে হয়। আমরা সেজন্য আমরা ওই দিনেই, আমি একমাত্র মেয়র, বারোটা মেয়রের মধ্যে, আমি যখন আমি অফিসে আছি, ঠিক একটা দশে আজান হয়ে গেছে, একটা দশে একটা ফ্যাক্স আসছে। দেখলাম যে হ্যাঁ, আমাকে বারোটা সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে এবং এই অপসারণ করার পরে দায়িত্ব অমুক অমুককে দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমি দেখলাম যে আমাদের বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি প্রথম ফোন করে বিভাগীয় কমিশনারকে বললাম যে রংপুর সিটি কর্পোরেশন দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, মিনিস্ট্রি দিছে, আপনি আসেন, দায়িত্বভার বুঝে নেন। আমি ওখানে এক মিনিটও থাকতে চাই না, তার কারণ ওই চিঠিটা আসার পরে আর আমার কাজে মনোনিবেশ করার মানসিকতা থাকে না। যার কারণে আমি ওনাকে নিজে ইনভাইট করছি, উনি বলছে যে কালকে, আমি বললাম, না কালকে না, আজকে আসেন, আজকে আসেন। আজকে ওনাকে ডেকে সাড়ে পাঁচটার সময় আমি ওনাকে দায়িত্ব বুঝাই দিয়ে আমি চলে গেছি। তো এই হলো বিষয়। তার কারণ আমার কাজ আমি করছি, আমার বিবেকের দংশন আমার কাছে কোনো সময় প্রতারিত করে বেড়ায় না। তা আমি আশা করি যে আপনার আপনাদের কতটুকু কাজ করতে পারছি। আমার কাছে মসজিদ যেভাবে আমি দেখেছি, আমি মন্দিরকে সেভাবে দেখেছি, আমি মাদ্রাসাকে যেভাবে দেখেছি, আমি প্রত্যেকটা জায়গায় আমার ইনশাল্লাহ আপনারা খবর নিয়ে রাখবেন, এই রংপুর সিটি কর্পোরেশনের বিগত দিনের ইতিহাসটা সেরকম ছিল না। আমি আসার পরে এই এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। খালি রাস্তাঘাট করলাম, আমার মসজিদ ভাঙা পড়ে আছে, তো উন্নয়ন তো বলা যাবে না। মসজিদটা তো ঠিক করতে হবে, আল্লাহর ঘর যেখানে আমরা নামাজ পড়ি। ঠিক মন্দিরও এরকম, আপনারা খোঁজ নিয়ে দেখেন সনাতন ধর্মের মানুষের কাছে প্রত্যেকটা জায়গায় আমার মিনিমাম সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা অনুদান আছে, অনেকে বেশিও আছে। তা আমি বলতে চাই এই কাজগুলো আমি করেছি। আমি আরেকটা কথা বলতে চাই যে আগামীতে এই কিছুদিন পরে শারদীয় দুর্গা উৎসব হবে। আমরা আপনারা আমরা এই যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা একটা দেশে বাস করি, আমরা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। এই দৃষ্টিটা এই জন্য রাখবেন যে আমাদের আমাদের ইসলাম ধর্মের যারা আল্লাহ নবী তার যে আদর্শ, আমরা কোনো ধর্মের প্রতি বিরোধী কাজ আমরা সেটা করব না এবং তাদের অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে তাদের যে তাদের ধর্মীয় উৎসব যেন ঠিকভাবে করতে পারে সেটা আপনারা লক্ষ্য রাখবেন। তার কারণ একটা ষড়যন্ত্র চলতেছে, আপনারা সবাই জানেন যে সামান্য দেখেন আমাদের রংপুরে কিন্তু কোনো মন্দির বা কোনো সনাতন ধর্মের মানুষের বাড়িতে কোনো ধরনের হামলা হয়নি, অথচ ভারত থেকে ভারতের নিউজ থেকে নিউজ করলো যে এখানে হাজার হাজার সনাতন ধর্ম বলছে, ওখানে শুভেন্দু অধিকারী যিনি একজন বিধায়ক, পশ্চিমবঙ্গের বিধায়ক, উনি ওখান থেকে স্টেটমেন্ট দিল যে এক কোটি মানুষকে ভারতকে ভারতে জায়গা দেওয়ার জন্য তৈরি হয়ে যান। এক কোটি মানুষ নাকি বর্ডার খুলে সনাতন ধর্মের মানুষেরা ইন্ডিয়া যাবে। তো এই ধরনের কিছু বিভ্রান্তিমূলক কথা, বিভ্রান্তিমূলক রাজনীতি, হ্যাঁ এইগুলো কিন্তু চলছে। সেজন্য আমরা চাই যে আমাদের সেই হাজার বছরের সংস্কৃতি, আমাদের যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা একসঙ্গে বাস করি, এটা যেন আমরা সেই নবীর তরিকা অনুযায়ী তাদেরকে আমরা পাহারা দিয়ে তাদের এই অনুষ্ঠানগুলো যাতে প্রাণবন্তভাবে হয় তার জন্য আমরা সাপোর্ট করব। এর জন্য বিশেষ করে আমি জাতীয় পার্টি, আমি মহানগর কমিটির, আমি ওয়ার্ড কমিটি, আমার বিশেষ ছাত্র সমাজ, আমার যুব সংহতি যারা আছেন সবাইকে আমি অনুরোধ করবো, হয়তোবা আমি নির্দেশ দিতে পারি আর না পারি সেটা বড় বিষয় নয়, শারদীয় দুর্গা উৎসব যাতে নির্বিঘ্নে হয় তার জন্য আপনারা সবাই তাদের আপনাদের নিজস্ব এলাকায় মন্দিরগুলোতে সবসময় সজাগ দৃষ্টি রাখবেন, তারা যেন কোনো ক্রমেই আমাদের কোনো ধরনের আমাদের প্রতি বিরূপ মনোভাব নিতে না পারে, এ ব্যাপারটা আপনারা সজাগ থাকবেন। আমি সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আর দোয়া চাচ্ছি যাতে আমি যেভাবে আছি এইভাবে থাকতে পারি। আর আল্লাহ তো ইজ্জত দানওয়ালার মালিক, উনি নির্ধারণ করবেন আল্লাহ কাকে ইজ্জত দেবেন। তবে আমাদের যে বর্তমান রাজনীতি হচ্ছে, আমি গতকালকে একটা জায়গায় গেলাম, আমি এতদিন মেয়র আছি, একটা কাজ চলমান আছে, সেই কল গিয়ে যা গিয়ে দেখি যে কয়েকটা বিএনপির ছাত্র দলের ছেলেরা তারা যা ওখানে কাজটা বন্ধ করে দিয়েছে।
কি কাজ কি আমার কাছে, যদিও আমি মেয়র না, কিন্তু ওই কাজটা তো ওয়ার্ক অর্ডার দেওয়ার সময় আমি দিছি। এখন আমি কিন্তু মোটরসাইকেলে চলে গেছি, যা দেখি কে এখানে দেখি ট্রাক, পাথরের ট্রাক আসছে, আনলোড করতে দিচ্ছে না। তারপর আমি গেলাম, যাওয়ার পরে গাড়ি আনলোড করালাম, দাঁড়ায় থাকিয়া, মানে কারো সাহস থাকে আসুক, তাহলে আমার কারো সাহস যদি থাকে তাহলে আসবে সামনে, এবং রিজনেবল কোনো গ্রাউন্ড ছাড়া এই ধরনের কাজ আমরা করতে দেব না। সেই জন্য আমি মনে করি যারা বিএনপির ভাইরা আছেন, যারা বিএনপির রাজনীতি করেন, তারা এই ধরনের কোন ধরনের লুটপাট, ভাঙচুর, চাঁদাবাজি করার চেষ্টা করিয়েন না। এখানে আপনারা জানেন যে আপনাদের পাশে পাশে জাতীয় পার্টির লোক জাগ্রত অবস্থায় আছে, আপনাদেরকে কিন্তু ছাড় দেবে না কোনো সময়। আমরা এই অন্যায় কাজ নিজে করব না, কাউকে অন্যায় কাজে সহযোগিতা করব না, এটা একদম স্পষ্ট। আপনাদের মানুষকে শান্তিতে থাকতে দেন, তাদের মতামত দেওয়ার সিদ্ধান্ত তাদের, তারা যাকে ভালো মনে করবে তারা তাকে সমর্থন দেবে। এই ব্যাপারে কারো কোনো গায়ের জড়ি মাস্তানি এগুলো আমরা কিন্তু বরদাস্ত করব না। আপনারা, আমরা মনে করি না যে আমরা ছেয়ে গেছি। আমরা আজকে বিএনপি যে এত কথা বলেন, আপনারা এক লক্ষ লোকের মিটিং করেছিলেন আঠাইশে অক্টোবর পল্টনে, পাঁচ মিনিট লাগে নাই আপনাদের মিছিল ভাঙিয়ে দিয়েছে পুলিশ। কয়েক রাউন্ড টিয়ার গ্যাস, কয়েকটা কয়েক পঞ্চাশ রাউন্ড রাবার বুলেট আর লাঠি চার্জে শেষ হয়ে গেছে। যে ছাত্ররা যে আন্দোলন করে আজকে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো, এই অর্জন, এই অর্জিত স্বাধীনতা, এই যে প্রায় এক হাজার লোকের আত্মত্যাগ, রক্তের বিনিময়ে অর্জিত এই আবার এই নতুন স্বাধীনতা, এই স্বাধীনতাকে বিতর্কিত করা এমন যেন না হয় যে আওয়ামী লীগ যেটা করেছে আপনারাও সেটা করতেছেন, তাহলে কিন্তু আপনাদেরকেও টেনে এসে নামাইতে এই ছাত্র এই জনতার কিন্তু একদিন সময় লাগবে না। সেই জন্য সবাই সমান সজাগ থাকবেন এবং আমরা চাই আমাদের এই রংপুরটাকে শান্তির জায়গা হোক। এই রংপুরকে আমরা সেই শান্তির, যেভাবে রংপুরের লোক গর্জে উঠতে পারে সেইভাবে, যেমন নুরুল দিন ডাক দিয়েছিল কোনটে আইসো বাহে জাগো বাহে কোনটে সবাই, ঠিক সেইভাবে উনিশশো একাত্তর সালে শঙ্কু সমাজদার প্রথম শহীদ, হ্যাঁ, আমাদের স্টেশন রোডে, হ্যাঁ, সেই প্রথম শহীদ এই বাংলাদেশে হয়েছিল স্বাধীনতা যুদ্ধের। আবার এই আবু সাইদ আবার দেখা দিয়ে গেল যে রংপুর থেকে রংপুর এলো আন্দোলনের সূতিকাগার। রংপুর থেকে যে আগুন জ্বলে সে আগুন সহজেই নিভায় না। সেই জন্য আমরা মনে করি সেই জিনিসটা খেয়াল রেখে আমরা আগামী দিনে পথ চলবো। প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী, আমাদের যারা যুব সমিতির আজকে কমিটির মধ্যে আসলেন, আপনাদের কোনো অসুবিধা থাকলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সবাইকে সমন্বিতভাবে যার অবস্থান যেখানে থাকা দরকার সেইভাবে সমন্বিত করে একজোট হয়ে সবাই আমরা কাজ করব। পদ, কাগজ কলমে পদ থাকা আর কাজ করার মধ্যে দুটো টু ডিফারেন্ট থিংস, দুটো আলাদা জিনিস। আমার কাগজ কলমে আমি সভাপতি, কিন্তু আমি কাজে নাই, তাহলে এই সভাপতি আর এই তার মধ্যে আমার ওই সংগঠনে কোনো লাভ হবে না। সেই জন্য যারা আমাদের প্র্যাকটিক্যালি ফিল্ডে সংগঠনকে গোছায় দিতে পারবে, সংগঠনের জন্য সময় দিতে পারবে, মানুষকে অর্গানাইজ করবে, ভালো ব্যবহার দিয়ে ভালো আচরণ দিয়ে তাদেরকে নিজের দলে নিয়ে আসতে পারবে, তারাই হলো ভালো সংগঠক। আপনার আমি সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখার জন্য অনুরোধ করছি। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার সামনে কোনো অন্যায় হলে, যদি কেউ অপরাধ করে, কেউ অন্য অপরাধ করলে অবশ্যই যারা নির্যাতিত, যারা মাজলুম, তাদের পক্ষে আপনাদের অবস্থান থাকতে হবে। তার কারণ এই মানুষগুলো হয়তোবা শক্তি নাই, অন্যায় বরদাস্ত করতেছে, গরিব মানুষ, কিছু করার নাই, হ্যাঁ, এই এই মানুষগুলোর পাশে থাকতে হবে। তাহলে আপনার রাজনীতি সমৃদ্ধ হবে এবং আপনি আগামী দিনে একজন ভালো মানুষ হিসাবে এই সমাজে আত্মপ্রকাশ করতে পারবেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেক রাত হয়েছে, তারপরে আপনারা বসে আমার কথাগুলো।